নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ রাশি এবং সিংহ রাশির জাতক জাতিকাদের বছরের সেরার সেরা বুধাদিত্য যোগ কেমন ফলাফল দিতে পারে আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে চর্চা করব। দেখুন, সবার প্রথমে আমাদের একটা কথা বুঝতে হবে যে বুধ রবিযুক্ত হওয়া মানেই বুধাদিত্য যোগ নয়। বুধাদিত্য যোগের প্রপার ফলাফল পাওয়ার জন্য বেশ কিছু শর্ত আছে যে রবি বুধকে নির্দিষ্ট রাশিতে অবস্থান করতে হবে। সব রাশিতে আমরা বুধাদিত্য যোগের ফলাফল পাবো না। এবার যে যে রাশিগুলিতে বুধাদিত্য যোগ ইউজুয়ালি তৈরি হয় বা বুধাদিত্য যোগের ভালো হোক খারাপ হোক আমরা ফলাফলগুলো পাই, তার মধ্যে অতি উল্লেখযোগ্য রাশি হচ্ছে কন্যা। 15ই সেপ্টেম্বর বুধ কন্যাতে প্রবেশ করছে, 17ই সেপ্টেম্বর রবি কন্যাতে প্রবেশ করছে। রবি এক মাস থাকলেও বুধ থাকছে 3রা অক্টোবর পর্যন্ত, মানে পুজো পার করে প্রায়। তাহলে এই যে সময়টা একটা স্ট্রংগেস্ট বুধাদিত্য যোগ রাশি চক্রপটে তৈরি হচ্ছে, তাই আমি বলছি এটি সেরার সেরা বুধাদিত্য যোগ, যেটি আমরা দেখতে পারবো 2025-এর ঠিক সেপ্টেম্বরের 17 তারিখ থেকে অক্টোবরের 3 তারিখ পর্যন্ত। আর এই সময়ে যে বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে তার প্রভাব অসম্ভব ভালো, তার প্রভাব অসম্ভব গুরুত্বপূর্ণ। মেনি অফ you, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে কি কি ধরনের প্রভাব আছে, কি কি ভালো ফল আসবে। আমি আপনাকে সিম্পলি কয়েকটা কথা জানাতে চাই। প্রথমত আমি আপনাদের বলি, অত্যন্ত শুভ ফল পাবেন অর্থনৈতিক বিষয়। দেখুন, প্রথমত দ্বিতীয় পতি দ্বিতীয়, এবং দীর্ঘদিন পর অনেকটা বুধের ট্রানজিটের পর আমরা দ্বিতীয় পতি গ্রহ বুধকে দ্বিতীয় পাচ্ছি এবং তুঙ্গ অবস্থায় পাচ্ছি। এই কম্বিনেশনটা কিন্তু খারাপ নয়।
এই কম্বিনেশনটা অনেকটা বেটার, আপনার ফাইন্যান্সিয়াল এনহান্সমেন্ট করতে অনেক বেশি সহযোগিতা করবে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট করতে অনেকটা সাপোর্ট করবে। তাহলে রবি বুধের কম্বিনেশন আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেবে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এর আগে আমরা ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকল দেখেছি। সেকেন্ড হাউসে মঙ্গল এবং তার ঠিক সপ্তমে শনি, অষ্টমস্থ শনির দৃষ্টি মঙ্গলের উপরে, তার প্রভাবে বিভিন্ন রকমভাবে আপনার জীবনচক্রে অবস্ট্রাকল কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আপনাকে বলছি, সেই অবস্ট্রাকল থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই হৃদয় বিদারক জায়গা থেকে আপনি নিজেকে সরিয়ে আনতে পারবেন, নিজেকে গুছিয়ে আনতে পারবেন, অন্ততপক্ষে একটা পজিটিভ ভাইবস আপনি জীবনচক্রে তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ আমার নেই। তাহলে এই জায়গা থেকে আমি মনে করি, এই জায়গা থেকে আমি যতদূর বুঝি, আপনার ক্যাপাসিটি ইনক্রিজ করবে, আপনার ফাইন্যান্স রিলেটেড নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই উন্নততর জায়গায় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। যোগাযোগ বা কমিউনিকেশন আপনার অনেকটা বাড়তে চলেছে। যাদের যোগাযোগহীনতা থাকে, যোগাযোগ নিয়ে অনেকটা অবস্টাকলের মধ্যে থাকতে হয়, আমি আপনাদের শিওরিটি দিচ্ছি সেই যোগাযোগহীনতা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, যোগাযোগ রিলেটেড প্রবলেমটা সমাধান হবে এবং আপনার প্রকৃত কিছু প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। আজকে মেনি অফ you তারা আছেন খুব চিন্তায়, ডিস্টারবেন্সের মধ্যে আছেন, সিচুয়েশন খুব ভালো সাপোর্টিভ জায়গায় নেই, বন্ধুভাগ্য ডিস্টার্বড, সিংহ রাশির কনফিডেন্স কমে যাচ্ছিল, কনফিডেন্সের পুনরুদ্ধার কিছু কিছু ক্ষেত্রে শুরু হয়ে গেছে, রিপেয়ারিংটা শুরু হয়ে গেছে। এবার কনফিডেন্সকে বিল্ড আপ করার পালা। যে সমস্ত জাতক বা জাতিকারা পূর্ণাঙ্গ কনফিডেন্স পাচ্ছেন না, একটা অবস্টকল যেন আপনার পিছু হটতে চাইছে না, একটা অবস্টকল যেন আপনার পাশ থেকে সরতে চাইছে না, আমি কার্যত মনে করি সেই অবস্টকল থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই হৃদয় বিদারক করুণ পরিস্থিতি থেকে আপনি নিজেকে অনেকটা ভালো পরিস্থিতিতে রূপান্তরিত করতে পারবেন, অনেকটাই পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি।
ফাইন্যান্স থেকে আমরা বেটারমেন্ট পাব, অর্থনৈতিকভাবে আমরা বেটারমেন্ট পাব। এবং আমি আপনাদের কার্যত কয়েকটি আরও বিষয় জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা খুব অবস্টাকলে থাকেন এবং তাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে কিছু আটকে থাকা পয়সা, কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, তারা কিন্তু অনেকটাই ভালো দিকে যেতে পারবেন, তারা অনেকটাই অবস্টাকলকে রিলিভ করতে পারবেন, তারা অনেকটাই অবস্টাকল থেকে বেরিয়ে নিজেদেরকে বেটার একটা মার্গে রূপান্তরিত করতে পারবেন, স্থানান্তরিত করতে পারবেন। সো এই দিক থেকে কোনো সমস্যা হবে না। আর যে সমস্ত জাতক জাতিকারা তারা অবস্টাকল নিয়ে সমস্যায় থাকেন, বিভিন্ন রকম ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন এবং সবথেকে বড় সমস্যা ল লিটিগেশন, সবথেকে বড় সমস্যা সিংহ রাশির যে আগে যেরকম ভাইবস ছিল সেই ভাইবসটা আজকে হারিয়ে গেছে, যে কারণে আপনি চিন্তিত। তাহলে যাদের ভাইবস হারিয়ে গিয়েছে, আগে এক ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি চলতেন, সেই ভাইবসটা হারিয়ে গিয়েছে, আমি মনে করি সেটা অনেকটা ইমপ্রুভ করতে পারে, সেটা অনেকটাই ডেভেলপমেন্ট হবে বা অন্যান্য ধরনের সেগমেন্টে অনেকটা ভালো ফলাফল আমরা কিন্তু তৈরি করতে পারবো। এই বিষয় নিয়ে কোনো সমস্যা হবে না, কোনো জটিলতার জায়গা কিন্তু নেই, কোনো অশান্তির জায়গা কিন্তু অনেকটাই দেখছি না, এতটুকু শিওরিটি কিন্তু দিতে পারি। সো মানসিক চাপটা কম নিই, আমরা আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করি। আশা রাখি পরিস্থিতি ইমপ্রুভ করবে বা বেটারমেন্টটা অনেকটা তৈরি হতে পারে, তেমন একটি সম্ভাবনা আমরা এক্সপেক্ট করছি বা তেমন একটি সম্ভাবনা আমরা আশা রাখছি। মানসিক চাপটা কম নিয়ে আমরা আস্তে আস্তে এগোতে থাকি। আর বেদ, সাহিত্য, সংহিতা, সোকল্ড নানা রকমের ম্যাটারগুলো নিয়ে যারা আমরা কানেক্টেড আছি, কোন সিংহ রাশির ফলাফল ভালো। সিংহের অ্যাকচুয়ালি অবস্টাকলটা মিটবে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা বা যে প্রেডিকশনটা সব থেকে কার্যকরী বলে আমার মনে হয় যে আপনার অবস্টাকলটা মিটবে, আপনার বাধাটা কাটবে, আপনার চলার পথে যে বড় বড় প্রাচীরগুলো আছে, দুর্লঙ্ঘ প্রাচীর, সেই দুর্লঙ্ঘ প্রাচীরগুলো থেকে আপনি বেরোতে পারবেন। আপনার চলার পথে যে বড় বড় সমস্যাগুলো হঠাৎ হঠাৎ করে চলে আসে, সেই অবস্টাকল থেকে আপনি বেরোতে পারবেন। চলার পথটা মসৃণ হবে আপনার, এতটুকু শিওরিটি দিচ্ছি। চলার পথটা অনেকটা পজিটিভ হবে আপনার, এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছি। সুতরাং চিন্তা কম করি আমরা, আস্তে আস্তে আরও গ্রো করার চেষ্টা করি। আশা রাখি অসুবিধা হবে না, সিচুয়েশন আপনাকেও হেল্প করবে, আপনার পারিপার্শ্বিক বিষয়কেও হেল্প করবে, আর্নিং সোর্স তৈরি হবে, সঠিক ডিসিশান নিতে পারবেন। একটা অত্যন্ত উল্লেখযোগ্য ফাইন্যান্সিয়াল সঠিক ডিসিশানের জাস্ট দোরগোড়ায় আপনি দাঁড়িয়ে আছেন, আর সেই জায়গা থেকে নিজেদেরকে আরও বেশি উন্নত করার প্রচেষ্টা আমাদেরকে আরও বেশি হেল্প করবে ডেভেলপমেন্ট করার জন্য। তো সিগনিফিকেন্টলি আমরা আরও বেটার দিকে এগোই, সিগনিফিকেন্টলি আমরা আরও ভালো দিকে এগোই। আমি মনে করি সেটা অনেক ভালো জায়গা আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে পারে বা রিপ্রেজেন্ট করবে, 100% শিওরিটি দিলাম। বুধাদিত্য যোগের অপেক্ষা করি এবং অবশ্যই যোগটির পূর্ণাঙ্গ ভালো ফল পাওয়ার জন্য চেষ্টা করি। আমি টিপস দেব কি কি করবেন, নোট করে নেবেন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।